ওকে, তো আমি এখন দেখাবো যে জব সাইট ছাড়া সরাসরি বিদেশি কোম্পানিতে কাজ পাওয়ার উপায়। অনেকেই মনে করে যে আউটসোর্সিং মানে হলো জব সাইট নির্ভর, যে কেবলমাত্র আউটসোর্সিং জব সাইটগুলোতে কাজ পাওয়া যাবে, এগুলো ছাড়া কাজ পাওয়া যাবে না। আসলে বিষয়টি মোটেই তা না। আপনি সরাসরি বিদেশি কোম্পানিতে কাজ পাবেন। কীভাবে দেখুন, মনে করুন আপনি আমেরিকাতে কাজ চাচ্ছেন, তাহলে আপনি আমেরিকাতে কোনো একটা ফ্যাশন কোম্পানিতে আপনি কাজ চাচ্ছেন। ওকে, তাহলে আমি লিখলাম fashion house in U S A, মানে আমেরিকাতে কী কী ফ্যাশন হাউস হাউস আছে, কি কি আপনি আপনি সেটা জানেন না। তাহলে আপনি জাস্ট গুগলে সার্চ করলেন যে fashion house in U S A. Search করার পর এখানে দেখুন, এখানে অনেকগুলো ফ্যাশন হাউস আসছে, অনেক অনেকগুলো কোম্পানি। তো আমরা একটা কোম্পানিতে আমি আমি সার্চ করলাম যে প্রিমা ফ্যাশন। তাহলে প্রিমা ফ্যাশনের ওয়েবসাইটটা আমাদের সামনে অ্যাপিয়ার হলো। তো এখানে আমরা পুরো পুরো ওয়েবসাইটটা আমরা দেখতে পাচ্ছি। এখানে দেখুন যে কন্ট্যাক্ট, প্রত্যেকটা ওয়েবসাইটে একটা অপশন থাকবে কন্ট্যাক্ট আস অথবা অ্যাবাউট আস। ওইখান থেকে আমরা সেই কোম্পানির যাবতীয় ফোন নম্বর, অ্যাড্রেস এবং ইমেল অ্যাড্রেসগুলো পাবো। আমি এখানে কন্ট্যাক্টে ক্লিক করছি। তো দেখুন এখানে এই যে কোম্পানির telephone number, email address, Facebook address, তার তার ফিজিক্যাল অ্যাড্রেস, সবগুলো আমরা এখানে পাচ্ছি। তো আপনি এই ফোন নাম্বারটা যদি ইমোতে সেভ সেভ করেন, ইমোতে সেভ করলে আপনি সেই কোম্পানিকে পাবেন এবং ইমোতে আপনি তাকে মেসেজ করতে পারবেন যে আমি একজন Freelancer, আমি তোমার সাথে এরকম কাজ করতে চাই, আমি তোমার কোম্পানির জন্য এরকম এসইওর কাজগুলো করতে পারবো, ফেসবুক মার্কেটিংয়ের কাজ করতে পারবো। আপনি যা কাজ পারেন আপনি তাকে বলবেন, কারণ সেই কোম্পানি নিশ্চয়ই সে কি আইটির সাথে সংশ্লিষ্ট। এমন কোনো কোম্পানি নাই যেটা আইটির সাথে সংশ্লিষ্ট না। ওকে, সে অনলাইনে যে কোনো কাজ সে করায়, যে তোমার অনলাইনের কাজগুলো আমি করব। আপনি তাকে ইমোতে বলতে পারেন, এই ফোন নাম্বারটা যদি আপনার মোবাইলে সেভ করেন তার ইমো চলে আসবে। আপনি তাকে ইমেল করে বলতে পারেন, ইমেলে আপনার সিভি পাঠাতে পারেন, ইমেলে আপনি তাকে বলতে পারেন, আপনার স্কিলগুলো বলতে পারেন যে আমার এই স্কিল আছে, আমি যদি তোমার কোম্পানিতে জয়েন করি তো তোমার তুমি আমাকে এত টাকা স্যালারি দেবা, আর তার বিনিময়ে আমি তোমাকে এই কাজগুলো করে দেবো। আপনি তাকে ফেসবুকে মানে মেসেজ পাঠাতে পারেন। তো এভাবে কোম্পানির সাথে আপনি যোগাযোগ করে সরাসরি কোম্পানি থেকে আপনি কাজ পাবেন। তো এরকম কীরকম কীরকম কোম্পানি হতে পারে? সেই কোম্পানিটা হতে পারে ফ্যাশন হাউস, হতে পারে চাল চাল কোম্পানি, ডাল কোম্পানি, লবণ, তেল, সাবান, যে কোনো রকমের company, furniture company, A C company, fridge company, lakh lakh রকমের কোম্পানি আছে। যত রকমেরই কোম্পানি থাকুক না কেন, সারা পৃথিবীতে যতগুলো কোম্পানি থাকুক না কেন, প্রত্যেকটা কোম্পানির আইটির কাজ আছেই।
আইটির কাজ তাদেরকে করাতেই হবে। তাহলে আপনি যদি যেটা যেটার বিষয়ে আপনি খুব ভালো জানেন, আপনি মনে করেন খুব ভালো Facebook Marketing পারেন, ওকে, তাহলে আপনি কোম্পানিকে বলবেন, ইমেল করবেন যে তোমাদের যা ফেসবুকের কাজ আমাকে দিতে পারো, আমি তোমাদেরকে খুব অল্প খরচে কাজগুলো করে দিতে পারবো, অনেক আমার এই স্কিলগুলো আছে, আমি এভাবে এভাবে তোমাদেরকে কাজগুলো করে দিতে পারবো। তো এভাবে যদি আপনি বিভিন্ন কোম্পানির সাথে কন্ট্যাক্ট করেন, সেটা হতে পারে সাবান কোম্পানি, তেল কোম্পানি, প্রপার্টিস কোম্পানি, ওকে। আপনি যদি গুগলে সার্চ করেন, এই যে আমি লিখলাম ফ্যাশন হাউস ইন ইউএসএ, যদি আপনি লেখেন এখানে ফার্নিচার কোম্পানি ইন ইউএসএ, দেখুন ইউএসএর ফার্নিচার কোম্পানিগুলো চলে আসবে। তো আপনি এইভাবে যে কোনো ফার্নিচার কোম্পানিতে যাবেন, গিয়ে তাদের সাথে আপনি কন্ট্যাক্ট করবেন। তাহলে তেল কোম্পানি, সাবান কোম্পানি, ফার্নিচার কোম্পানি, জুতা কোম্পানি, যে কোনো কোম্পানির ওয়েবসাইটে আপনি ওয়েবসাইটে আপনি দেখতে পারবেন। ওয়েবসাইট থেকে কন্ট্যাক্ট আস বা অ্যাবাউট আসে ক্লিক করে আপনি খুব সহজে তাদের ইমেল অ্যাড্রেসগুলো পাবেন, তাদের কন্ট্যাক্টগুলো পাবেন এবং খুব সহজে তাদের সাথে আপনি যোগাযোগ করতে পারবেন। আপনি নিজেকে নিজে নিজেকে আপনি এপিয়ার করতে পারবেন। এবং এভাবে যদি আপনি অনেকগুলো কোম্পানিতে যদি ইমেল করেন, আপনার কোনো খরচ নেই। অনেক অনেকগুলো কোম্পানিতে আপনি এভাবে কাজ করতে পারবেন, আপনার সেক্ষেত্রে কোনো খরচ নেই, কিন্তু আপনি অনেক সহজে কাজটা করতে পারবেন। আপনি যদি এভাবে এক হাজার কোম্পানিতে যদি ইমেল করেন, খুব সুন্দর একটা বায়োডাটা লেখে, আপনার সিভি লেখে, আপনি কী কী কাজ পারেন সেগুলো লেখে, কী কী করে দিতে পারবেন সে বিষয়গুলো লেখে, আপনি এক হাজার কোম্পানিতে যদি আপনি সিভি ড্রপ করেন, ওকে, তাহলে আপনি অনেকগুলো কাজ আপনার আসবে। আর এক হাজার কোম্পানিতে তো করতে হবে না, আপনি একশোটা করেন, পঞ্চাশটা করেন, কোম্পানি রেসপন্স করবেই। একশো জনের মধ্যে যদি একজন রেসপন্স করে তো এনাফ। আর একশোটা ইমেল পাঠানোর জন্য আমাদের এক পয়সাও খরচ নেই। ইভেন দশ হাজার ইমেল করার জন্য আপনার এক পয়সা এক পয়সা খরচ নেই। তো সুতরাং আপনি যে কোনো একটা কাজ শিখে আপনি ডাইরেক্টলি শুরু করতে পারেন। তাহলে আপনি আউটসোর্সিংয়ের কাজগুলো বিদেশি বিভিন্ন আউটসোর্সিং জব সাইটের মাধ্যমে পেতে পারেন। আবার জব সাইটগুলোকে বাদ দিয়ে আপনি সরাসরি কোম্পানিগুলোর সাথে কন্ট্যাক্ট করে সরাসরি আপনি কাজটা পেতে পারেন। Okay, thank you.